আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। সম্মানিত দর্শক, আপনারা যারা আওয়ামী লীগ নিয়ে খোঁজখবর রাখেন এবং শেখ হাসিনার কর্মকাণ্ড সম্পর্কে ওয়াকিফহাল, তারা হয়তো সম্প্রতি লক্ষ্য করেছেন যে ইরাক ইরান যুদ্ধ বিরতির পর আওয়ামী লীগের যে নেতাকর্মী এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, তার মধ্যে এক ধরনের নতুন উদ্দীপনা দেখা দিয়েছে। কিছুদিন আগে যখন ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ হলো, ঠিক ওই সময়টিতে দিল্লিতে আসলে শেখ হাসিনা কিছুটা হলেও অপাঙ্ক্তেয় হয়ে পড়েছিলেন। এর কারণ হলো দিল্লির যে ব্লকটি শেখ হাসিনার পক্ষে সবসময় সোচ্চার, এমনকি তার ব্যাপারে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস মানে মমতা ব্যানার্জি, তারা সবাই ঐক্যমত্য। শুধুমাত্র বিহারের দু একটি আঞ্চলিক দল যারা মনে করছে যে শেখ হাসিনাকে বাদ দিয়ে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়ন ঘটানো উচিত, এবং অনেকে আগামীতে যারা ক্ষমতায় আসবে, বিশেষ করে বিএনপির সঙ্গে একটি সম্পর্ক স্থাপন করার জন্য সরকারের উপর নানাভাবে চাপ প্রয়োগ করার চেষ্টা করছে। কিন্তু এখন পর্যন্ত নরেন্দ্র মোদী এবং দেশের প্রধানতম বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস, তারা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ব্যাপারে ঠিক ওইভাবে এক হাট্টা হয়ে আছে যেভাবে ইতিপূর্বে তারা ছিল। ইতিমধ্যে বাংলাদেশের সঙ্গে তাদের যে দ্বিপাক্ষিক সম্পর্ক, সেই সম্পর্কের জায়গাটিতে যে অর্থনৈতিক লেনদেন রয়েছে, সেখানে ব্যাপক ঘাটতি লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার সঙ্গে সঙ্গে ভারতও ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সারা দুনিয়াতে ভারতের যে ব্যবসা বাণিজ্যে হুমকির মুখে পড়েছে, সেক্ষেত্রে বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের যে দ্বারটি, এটি নতুন করে আবার উন্মোচন হওয়া তাদের জন্য রীতিমতো জীবন মরণ সমস্যা। তো এরকম একটা বিষয় নিয়ে যখন দ্বিধাগ্রস্ততা চলছে, ঠিক সেই সময়টিতে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ শুরু হয়ে গেল। তখন শেখ হাসিনার দিকে মনোযোগ দেওয়ার মতো অবস্থা দিল্লির রাজনীতিবিদদের ছিল না এবং সেই রেশ শেষ হতে না হতেই আবার ইরান এবং ইসরায়েলের যুদ্ধ শুরু হয়ে গেল। এবং এই সময়টিতে ইরানের এবং ইসরায়েলের যুদ্ধের কারণে ভারত দ্বিমুখী না, ঠিক দ্বিমুখী না, এটাকে চতুর্মুখী চাপে পড়ল। চতুর্মুখী চাপ এক একে বলছি, এর কারণ হলো যে বাংলাদেশের রাজনীতিতে বিএনপি এবং আওয়ামী লীগ, ভারত এবং পাকিস্তান, তাদের যে গুরুত্ব, এই গুরুত্বটা বুঝতে হলে আপনাকে ভূতাত্ত্বিক রাজনীতি বা ভৌগোলিক রাজনীতি এটা বুঝতে হবে। যখন ইসরায়েল এবং ইরানের যুদ্ধ হলো, এখানে ভারতের জন্য সবচেয়ে বিস্ফোরক হলো যে তাদের ইসরায়েলে ব্যাপক বিনিয়োগ রয়েছে আবার একই সঙ্গে ইরানেও তাদের ব্যাপক বিনিয়োগ রয়ে গেছে, বন্দর থেকে শুরু করে অবকাঠামো খাতে, এবং দুই দেশেই তারা এই ভারতের যারা নাগরিক তারা ব্যাপক হারে সেখানে ব্যবসা করেন, চাকরি বাকরি করেন। যে হাইফা বন্দরটি ইরান ধ্বংস করে দিয়েছে, এটি মূলত আদানি গ্রুপের পরিচালনাধীন একটি বন্দর। Billion billion dollar Adani group এখানে বিনিয়োগ করেছে এবং এই টাকা সাধারণ ভারতীয়দের টাকা, অর্থাৎ তারা ভারতের যে স্টক এক্সচেঞ্জগুলো আছে সেখান থেকে এই হাইফা বন্দরের নামে টাকা উত্তোলন করে সেই টাকা বিনিয়োগ করেছে। একইভাবে ইরানেরও একটা বন্দর তারা পরিচালনা করছে। এছাড়া ইরানের অনেকগুলো পাইপলাইন, মানে তেলের পাইপলাইন থেকে শুরু করে অবকাঠামো নির্মাণে তাদের বিশাল বিনিয়োগ রয়েছে। আর এটা তারা করে বাট্টা পদ্ধতিতে, অর্থাৎ আমেরিকার রক্তচক্ষু উপেক্ষা করেও তারা ইরান এবং রাশিয়ার সঙ্গে তেল বাণিজ্য, গ্যাস বাণিজ্য চালু রেখেছে। তো যখন এই যুদ্ধ শুরু হলো তখন ইরানেও তারা মার খাচ্ছিল আর ইসরায়েলেও তারা মার খাচ্ছিল। এবং ভারতীয়দেরকে ইসরায়েলেরা সন্দেহের চোখে দেখতো এই কারণে যে তারা হয়তো ইসরায়েলের গোপন তথ্য ইরানে পাচার করছে। আর ইরানে যে সকল ভারতীয় কাজ করত তাদেরকে সন্দেহ শুধু নয়, তাদেরকে রীতিমতো ধাওয়ার উপর রেখেছিল ইরানের সাধারণ জনগণ। তো এই যে একটা অবস্থা, সেই অবস্থা দ্বিমুখী, মানে ওখানে তারা ধরা খেলো, এখানে তারা ধরা খেলো। দ্বিতীয়ত, এই যুদ্ধে ইরানের পক্ষে সরাসরি আফগানিস্তান এবং পাকিস্তান তারা দাঁড়িয়ে গেছে। তো সেক্ষেত্রে পাকিস্তানের সঙ্গে তাদের যে বিরোধ, সীমান্ত বিরোধ, এটি আগামীতে আরও ভয়ঙ্কর আকার ধারণ করবে। আর ইতিমধ্যে আফগানিস্তানের নতুন সরকার অর্থাৎ তালেবান সরকারের সঙ্গে একটা সমঝোতামূলক চুক্তি করে তারাও সেখানে কিছু বিনিয়োগ করার জন্য চেষ্টা করে যাচ্ছিল এবং ইতিমধ্যে হয়তো কিছু বিনিয়োগ তারা করে ফেলেছে। কিন্তু ইরান এবং ইসরায়েলের যখন যুদ্ধ শুরু হয়ে গেল তখন এই আফগানিস্তানের এই যুদ্ধটি, মানে আফগানিস্তানেও ইরানের এই যুদ্ধটি, ইসরায়েলের যুদ্ধটি এসে আছড়ে পড়ার উপক্রম হলো। অন্যদিকে তাদের যে দীর্ঘদিনের বন্ধু রাশিয়া, সে রাশিয়াও এখানে জড়িয়ে গেছে। ফলে দেখুন, এই যে চতুর্মুখী যে তাদের বিপদ এবং বিপত্তি, সেই বিপদ এবং বিপত্তির মধ্যে আওয়ামী লীগকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে বা শেখ হাসিনাকে নিয়ে গণনা করার সময় তাদের ছিল না। ফলে ওই সময়টিতে বরং উল্টো কথাবার্তা হচ্ছিল যে কলকাতা থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হবে, দিল্লি থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হবে এবং অনেকগুলো ভারতীয় মিডিয়া, তার সঙ্গে সম্পৃক্ত বাংলাদেশে যারা রয়েছেন তাদের মধ্যেও এক ধরনের এরকম একটা প্রচারণা তারা চালাচ্ছিল যে এই মুহূর্তে দিল্লির নিকট শেখ হাসিনা এবং আওয়ামী লীগের লোকজন রীতিমতো বোঝায় পরিণত হয়েছে। কিন্তু এই যুদ্ধের বিরতি, অর্থাৎ প্রথমে পাকিস্তান এবং ভারতের যুদ্ধের বিরতি এবং ইরান ইসরায়েল যুদ্ধের বিরতির পরে এখন ভারত হাঁপ ছেড়ে বেঁচেছে। এবং অবাক করার বিষয় হলো যে এই যুদ্ধের সময় তাদের যে ক্ষয়ক্ষতি হয়েছিল, এখন যদি এই যুদ্ধবিরতিটি কন্টিনিউয়াস থাকে, চলমান থাকে এবং দীর্ঘমেয়াদে হয়, তাহলে ইরান এবং যাকে বলা হয় ইসরায়েলে যে অবকাঠামোগত ক্ষয়ক্ষতি হয়েছে, এগুলো বিনির্মাণে, পুনর্নির্মাণে বিনিয়োগ এবং শ্রম বাজারে শ্রমশক্তি দিয়ে সাহায্য করার জন্য পৃথিবীর একমাত্র রাষ্ট্র ভারত, বাংলাদেশ নয়। অর্থাৎ এখন ধরুন ইরানের অবকাঠামো নির্মাণে যদি ঋণ দিতে হয় তাহলে কেবলমাত্র ভারত দিতে পারে, আর ম্যান পাওয়ার দেওয়ার ক্ষেত্রে সেখানে ভারত সঙ্গত কারণেই পারবে। আবার ইসরায়েলে তাদের হয়তো টাকার দরকার হবে না, কিন্তু ইসরায়েলে ম্যান পাওয়ার সরবরাহ করার ক্ষেত্রে ভারত এক নম্বর তাদের পছন্দের রাষ্ট্র। তো সেই ক্ষেত্রে আগামী এক বছরে ভারতের যে বিগত দিনে লোকসান হয়েছে, এটি বহুগুণে তাদের লাভে পরিণত হয়ে যাবে, কয়েক গুণ লাভে পরিণত হয়ে যাবে এবং এইভাবেই ভারতের যে অর্থনীতি সেটা ফোরকাস্ট করা হচ্ছে। এই যে ভারত একটা ব্রিদিং টাইম পেয়েছে, এই ব্রিদিং টাইমটি তারা এখন একেবারে 100% বাংলাদেশের দিকে তারা নিবিষ্ট করবে। এবং আমেরিকাও যে ব্রিদিং টাইমটা পেয়েছে, সেই ব্রিদিং টাইমটা সেই বাংলাদেশে তারা ডুয়েল খেলবে। অর্থাৎ এখন যারা ক্ষমতায় রয়েছেন তাদের মাধ্যমে তাদের স্বার্থ আদায় করার চেষ্টা করবে। আবার অন্যদিকে ভারতের সাথে সম্পর্ক রেখে তাদের যে Awami League প্রীতি, আমেরিকার যে লবিংটি ছিল, তারাও সেই কাজটি আবার শুরু করেছে বা শুরু করবে। এইভাবেই কিন্তু রাজনীতির একটা মেরুকরণ হয়ে যাচ্ছে বাংলাদেশে। এবং সেই মেরুকরণ আপনি বাংলাদেশের সর্বত্র কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে যা কিছু হচ্ছে এর কোনো কিছুই বর্তমান সরকারের পক্ষ যাচ্ছে না। এনবিআর এর সমস্যা, তারপরে পুলিশের